হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ পাট শাক আর চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করব। খুবই সিম্পল একটি রান্না, কিন্তু স্বাদটা হচ্ছে অসাধারণ স্বাদ হয় এভাবে রান্না করলে। এটা হচ্ছে হরিণা চিংড়ি, আমাদের গ্রামের বাড়িতে হরিণা চিংড়ি বলে। এই চিংড়িটা অনেক স্বাদ, যে কোনো তরকারি রান্না করলে এই চিংড়ি দিয়ে অনেক মজা হয়। তো আজকে পাট শাক রান্না করব। একটু হালকা হলুদ আর লবণ মাখিয়ে হচ্ছে সরিষার তেলে ভেজে নিলাম। ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে শাকটা রান্না করব, কোনো গুঁড়ো মরিচ দিব না, শুধু হলুদ আর কাঁচামরিচ দিয়েই রান্না করব, কোনো শুকনো গুঁড়ো দিব না, শুকনো মরিচের গুঁড়ো। তো ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে নিলাম। অল্প পরিমাণ জল দিব, কারণ শাক থেকেও জল বের হয়ে আসে। তো জলটা যখন ফুটে উঠেছে তখন হচ্ছে আমি শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছিলাম। একদম কুচি কুচিও কাটিনি আর একদম আস্তে আস্তেও রাখিনি, মাঝখান থেকে দুইটা কাটা দিয়ে নিয়েছিলাম। তো এখন ওই যে গরম জলটা যখন ফুটে উঠেছে তখন হচ্ছে সব মাছগুলোর সাথে আমি মিক্স করে নিচ্ছি ভালো করে শাকটা। তেমন কোনো মশলা দিতে হবে না বেশি, হালকা একদম সিম্পল মশলায় রান্না করছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। এক্সট্রা কোনো কিছুই দিচ্ছি না আমি, পেঁয়াজ না, রসুন না, আদা রসুন বাটা না, কিচ্ছু না। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে শুধু জিরার গুঁড়া, কাঁচা জিরের গুঁড়া, সেটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এখন হচ্ছে ভালো করে মিক্স করে এটা ঢেকে ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্না করব 10 মিনিট। একদম বেশি ঝোলও রাখবো না আর একদম শুকিয়েও ফেলবো না, হালকা একটু মাখা মাখা গ্রেভি রাখবো। তো দেখো শাক কিন্তু প্রায় রান্না করা হয়ে আসছে। আর এই চিংড়ি মাছ দিয়ে পাট শাক যদি এইভাবে ঝোল করা হয় অসম্ভব মজা লাগে। আর এখানে দেখো অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে সেখানে কিছু সরিষা দিয়ে হচ্ছে আমি ফোড়ন দিয়ে নিব, সরিষার ফোড়ন, অন্য কিছুই দিচ্ছি না আমি। তো সরিষাটা যে ভাজা ভাজা হয়ে আসছে তখন হচ্ছে আমি এই কড়াইয়ের মধ্যে যে তরকারিটা ছিল পাট পাতা শাকের সেটা দিয়ে দিয়েছি। দেখো আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। তো পাট শাকের এই সবজিটা যখন আমরা খেয়েছিলাম চিংড়ি মাছের, অনেক মজা হয়েছিল। আমার মাও খেয়েছিল, মায়ের কাছেও অনেক ভালো লেগেছে। মা তো এই এক শাক দিয়ে সব ভাত খেয়েছে, অন্য কিছুই নেয়নি। আর এইদিকে দেখো চিংড়ি মাছের খোসাগুলো আর হচ্ছে রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে টেলে নিয়ে একটা ভর্তা বানিয়ে ফেলেছি। ভর্তাটাও অসম্ভব মজা হয়েছে। তোমরা কে কে চিংড়ি মাছের খোসা না ফেলে এইভাবে ভর্তা বানাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।